আজকের কবিতা একি ভালোবাসা, কবি অভিনন্দন মল্লিক। জীবনে একটা তুমিরই আক্ষেপ থেকে গেল, যে আক্ষেপ পূরণ করতে চেয়েছি শব্দ দিয়ে। প্রেমের সীমারেখায় বেড়াজাল হিসেবে দিয়েছি কয়েকটি কবিতা। কখনো কারিগর হয়ে তোমার সৌন্দর্যের বর্ণনা দিতে পারিনি। ব্যর্থ হয়েই প্রায়ই মাঝরাতে কাগজ কলমের খণ্ডযুদ্ধ করেছি। প্রেমের পরিসর এক আকাশ প্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত হতে চায় বারবার। তবে কেন কাগজের পর কাগজ না বলা কথা অপ্রকাশিত থাকে? প্রতিটা শব্দই বলে আমি এত যে তোমায় ভালোবেসেছি। ধন্যবাদ। আমার ভাতৃসম কবি অভিক মল্লিকের লেখা এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। আরও নিত্য নতুন কবিতা গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।